চালাক মানুষ চিনবেন যেভাবে, দশটি সহজ লক্ষণ। খুব তাড়াতাড়ি আপনাকে আপন করে নেয়, কিন্তু সেটা আসলে যে কোনো স্বার্থের জন্য হতে পারে। আপনার সবকিছু জানতে চায়, কিন্তু নিজের কিছু বলে না। সবসময় জানতে চায় আপনি কি ভাবছেন, কি করছেন। কখনো খুব ভালো, আবার কখনো খুব কঠিন। মন ভালো থাকলে হাসি মুখ, না হলে মুখ ঘোরানো। সবসময় দোষটা অন্যের ঘাড়ে দেয়, নিজের ভুল স্বীকার করে না। মাঝে মাঝে আবেগ দিয়ে খেলতে চায়, দুঃখ দেখায়, রাগ দেখায়, যাতে আপনি দুর্বল হয়ে যান। আপনি ভুল ধরলে উল্টো আপনাকেই দোষী বানায়, আপনার উপর চাপ দেয় যেন আপনি ভুল করেছেন। সামনে খুব মিষ্টি, পেছনে বদনাম করে। একরকম দেখায়, আসলে আরেক রকম। সবকিছু নিজের মতো করতে চায়, আপনার স্বাধীনতা হজম করতে পারে না। বন্ধুত্ব বা ভালোবাসায় শর্ত বসায়।
মানুষকে ফ্যামিলির লগে টাইম স্পেন্ড করা উচিত, বন্ডিং ভালো হইব। তাই আমি কাইলে টাইম স্পেন্ড করতাম গেছি। ঠিক তিন মিনিট হরে আমার বাপে আমার জিগে, তোর পড়া লেখার কি খবর, দুই দিন আগে তো তোর পরীক্ষা গেছে, এটার কি খবর? ঠিক ফাঁক ফাই আমার আম্মা টাইম টেবিল করে গেছে গিয়া তার বিয়ের দিনও। যে সময় ভাই বিয়া করি আইছি, আরে কম জ্বালাইনো আর অঙ্গের বাত্তি লাগাই দিছিল। আমার আম্মার কান্দা শুনি আমার আব্বা চেতি গেছি, চেতি আমার বাইরে কয়ে, তোরা আর ক বছর আমি বয়ে বয়ে খাবাই, তুই কাম করস না কিনলে। আমার বাইরে টেবুলে একবারে দিয়ে উড়ে গেছে, ওই গেছে আঙ্গ বন্ডিং, চমৎকার বন্ডিং। হে।
কি ব্যাপার অরুণ ভাই, কালকে আপনাকে সারাদিন কানতে দেখলাম, কি হয়েছে আপনার?
আর ভাবি বললেন না, বাপ্পারাজের প্রেমে সমাধি গান শুনে গার্লফ্রেন্ডের কথা মনে করে এক ঘন্টা কাঁদছি।
এক ঘন্টা কোথায় কান্না করছেন? আপনি তো সারাদিনই কান্না করছেন। এক মিনিট, আপনার তো কোনো গার্লফ্রেন্ডই নাই।
সেইটাই তো, যখন মনে পড়ছে আমার কোনো গার্লফ্রেন্ড নাই, সেই দুঃখে সারাদিন কাঁদছি।
কি রে ভাতিজি, কি এত চিন্তা করতে আছোস?
আরে কাকি, জীবনে এখন পর্যন্ত এমন একটা মানুষ দেখলাম না যে জীবনে একটাও মিথ্যা কথা বলে না।
আরে মা, এমন মানুষ আছে, বয়স তো এমনি এমনি বেশি হয় নাই।
আমি তো এমন মানুষ দেখি নাই।
আয় আমি দেখাই। ওই দেখ মা, ওই মানুষটা জীবনও মিথ্যা কথা কয় নাই।
ও কাকি, আপনি জীবনেও মিথ্যা কথা কন নাই?
একবার এক সাংবাদিক বিল গেটসকে প্রশ্ন করলো, আচ্ছা আপনি এত ধনী হলেন কিভাবে? তখন বিল গেটস উত্তর না দিয়ে তার পকেটে হাত দিয়ে একটা ব্ল্যাঙ্ক চেক বের করলো এবং সাংবাদিককে বলল, এটার মধ্যে তুমি তোমার ইচ্ছে মতন অ্যামাউন্ট বসিয়ে নাও। তখন সাংবাদিক বলল, না স্যার, আমি তো শুধু প্রশ্নের উত্তরটা জানতে চেয়েছি। আর তখন বিল গেটস মুচকি এসে বলল, এই দেখো, তোমার হাতে কিন্তু আজকে সুযোগ ছিল বিশ্বের সবচাইতে ধনী সাংবাদিক হওয়ার, কিন্তু তুমি সুযোগটা হাতছাড়া করেছো। আর আমি আমার লাইফে কোনোদিনও সুযোগ হাতছাড়া করিনি, আর এটাই হচ্ছে আমার সফলতার মূল কারণ।